নমস্কার দর্শকবৃন্দ, palmistry Bhattacharjee channel থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের বলবো, দেখবেন আপনাদের মার্কারি ফিঙ্গারে যদি চারটি পর্ব থাকে তবে আপনাদের জীবনে কী প্রভাব দিয়ে থাকে। দেখেন, এটাকে কিন্তু বলা হয় আপনাদের কনিষ্ঠ আঙ্গুল বা মার্কারি ফিঙ্গার। এই ফিঙ্গারে দেখবেন চারটা পর্ব যদি থাকে, এটাকে কিন্তু বলা হয় প্রথম পর্ব, এটা দ্বিতীয় পর্ব, এটা তৃতীয় পর্ব, এটা কিন্তু চতুর্থ পর্ব। এই পর্ব কিন্তু সাধারণত খুব কম সংখ্যক লোকের হাতে দেখা যায়। যদি থাকে আপনাদের হাতে, তবে সেই ক্ষেত্রে আপনাদের জীবনে কী প্রভাব দিয়ে থাকে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। দেখবেন এই ব্যক্তিটির হাতে যদি থাকে তবে এরা দেখবেন যোগাযোগ ও বুদ্ধির প্রতীক হয়ে থাকে। যদি এই আঙ্গুলে চারটি ফ্যালেন্স ভাঁজ করবে, দেখবেন ভাঁজ করবেন, তবে বুঝতে পারবেন ব্যক্তিরা কিন্তু অতুলনীয় যোগাযোগের ক্ষমতার অধিকারী হয়ে থাকে। তারা দেখবেন কথার মাধ্যমে মানুষকে সহজে আকর্ষণ করতে পারবে। তাদের কণ্ঠস্বর, যুক্তি বোঝানোর ক্ষমতা এতটাই প্রবল যে অন্যদের তাদের মতামতকে গুরুত্ব দিয়ে থাকে। এরা যদি আবার দেখবেন লেখালেখি, শিক্ষকতা, সাংবাদিকতা, আইন কিংবা ব্যবসার ক্ষেত্রে তারা সহজে সাফল্য অর্জন করতে পারে। এছাড়াও যদি কনিষ্ঠ আঙ্গুল দীর্ঘ, অর্থাৎ স্বাভাবিকভাবে যদি আপনাদের রিং ফিঙ্গারের থেকে একটু যদি বড় হয়, তবে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিদের দেখবেন উচ্চ মানসিকতা, চাঞ্চল্য, কৌশল্য এবং বুদ্ধিদীপ্ত ব্যবহারে ইঙ্গিত দিয়ে থাকে। সার কথা হলো, চার ফ্যালেন্স ও লম্বা কনিষ্ঠ আঙ্গুল হলো এমন এক হাতের চিহ্ন যা বলে দেয় এই ব্যক্তির কথা, চিন্তা, বুদ্ধির মাধ্যমে তারা ভাগ্যকে গড়তে সক্ষম করে থাকে। যদি আপনাদের হাতে ঠিক এই চিহ্ন থাকে তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গলময় করুক, এই বলে আমার কথাকে বিরাম দিচ্ছি। ওম নমঃ শিবায়।